নিজের মনের অজান্তে নিজের পরিবার ও প্রিয়জনকে বিশুদ্ধ পানির নামে বিষ খাওয়াচ্ছেন না তো? হ্যালো, জি আপনাকেই বলছি, কি দুশ্চিন্তায় পড়ে গেলেন? দুশ্চিন্তার দিন শেষ, কারণ জাপানের বিশ্ববিখ্যাত টরে ইন্ডাস্ট্রির গ্লোবাল ওয়াটার পিউরিফায়ার টরেভিনো এখন বাংলাদেশে। Torayvino instant water purifier advance hollow fibre membrane এবং high performance granular activated carbon টেকনোলজির মাধ্যমে সরাসরি বাসাবাড়ির ট্যাপ থেকে প্রাকৃতিক মিনারেলস অক্ষুণ্ণ রেখে শতভাগ বিশুদ্ধ পানি সরবরাহ করে মাত্র এক সেকেন্ডে, যা আপনার স্ট্রোক এবং হার্ট অ্যাটাকের ঝুঁকি কমাবে, হাড় ক্ষয় রোধ করবে, হাইড্রেট রাখবে এবং আপনি থাকবেন সুস্থ সবল। টরেভিনোর পানি বাংলাদেশের বুয়েট আইসিডিডিআরবি টেস্টেড এবং জাপানের জেআইএস বা আন্তর্জাতিক সংস্থা এনএসএফ থেকেও এটা certified. Torayvino instant water purifier use করতে না ইলেকট্রিসিটি লাগবে, না গ্যাস ব্যাটারি লাগবে, শুধুমাত্র প্লাগ অ্যান্ড প্লে সিস্টেম। সুস্থ ও সুন্দর জীবন যাপন করুন, আজই টরেভিনো ইনস্ট্যান্ট ওয়াটার পিউরিফায়ার ঘরে আনুন।